নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। প্রচন্ড গরমের মধ্যে রুটি খেতেও ভালো লাগছে না, রুটি তৈরি করতেও ভালো লাগছে না, তাই আজকে ভাবলাম একটু জাউভাত করা যেতে পারে। গরমের দিনে শরীরও ভালো থাকবে, সেই জন্য জাউভাত করতে শুরু করে দিলাম। জাউভাত করার জন্য চাল ভালো করে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিলাম। এরপর আমি একটা হাঁড়িতে বেশি পরিমাণে জল দিয়ে জাউ ভাতটা বসিয়ে দিলাম, সঙ্গে আলু আর পটল। আলু আমাদের জন্য আর পটল, আলু যারা খেতে পাবে না, সুগার, আমার শাশুড়ি মার সুগার, সেজন্য এর জন্য পটল শানতে দিলাম। এই দেখুন, এদিকে আমার বড়মশাইয়ের জন্য চা আর বিস্কুটও করে দিতে হলো। আগে মুড়ি মাখিয়ে দিয়েছিলাম। এই দেখুন আমার জাউ ভাতটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম, যাতে লবণটা ভাতের মধ্যে ভালোভাবে মিশে যায়। জাউভাত খুবই সোজা, অনেকে ফ্যানে ভাতও বলে থাকে, কারণ আমরা এমনি ভাতে ফ্যানটা পাশিয়ে ফেলি আর এটা ফ্যানটা পাশাতে হয় না, এর মধ্যেই থাকে। এই দেখুন, এবার আলু মাখার জন্য আমি শুকনো লঙ্কাটা পুড়িয়ে নিচ্ছি। শুকনো লঙ্কাটা পুড়িয়ে নেওয়ার পর আলুগুলো আমি ভাত থেকে সব বার করে নিচ্ছি। এই দেখুন ভাতের জল আছে, এই ভাতটা আর ফ্যানটা পাশাবো না। আলুটাকে ভালো করে মেখে নিলাম। এবার লঙ্কাটাকেও ভালো করে মেখে নিতে হবে। আলু মাখা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন ভালো করে আলুটাকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে আলু না মাখলে আলুর স্বাদটাই যেন আসে না। আলু মাখাটা হয়ে গিয়েছে আমার। এরপর খাঁটি সর্ষের তেল দিয়ে আরও একবার মেখে নিলাম। পটলও মেখে নিয়েছি, সঙ্গে লেবু আর পেঁয়াজ কেটে নিয়েছি। এবার মাঠে আমি নিয়ে যাচ্ছি আমার শ্বশুরমশাইয়ের জন্য, তিনি আমাদের জমিতে আছে। এই দেখুন, এগুলো সব আমাদের জমি, তিল লাগিয়েছে, আপনাদেরকে দেখিয়েছি তিলের জমি, আর পাশেই পাটের জমি আছে। এখন পাটের জমি নিড়াচ্ছে, সেজন্য আমি মাঠে খাবার নিয়ে চলে গেলাম। যেহেতু আমাদের বাড়ির কাছে জমি, বাড়ি আর জমি পাশাপাশি। এই দেখুন নিড়াচ্ছে, আমি ডাকলাম, খাবারটা রেখে চলে এসে খেতে শুরু করে দিয়েছে। খেতে দিয়ে এসে আবারও আমি বাড়ি চলে আসছি। এই দেখুন বাড়ি চলে এসে এবার আমরা সবাই মিলে খেয়ে নেব। এখন ভাতটা নিয়ে নিয়েছি, তার সঙ্গে লেবু, পেঁয়াজ আর আলু মাখা। লেবুটা এইভাবে চিপে নিয়ে ভাতটা খেতে যে কি মজা লাগে কি বলবো। ভিডিওটা ভালো লাগলে ফলো করে নেবেন আর আপনারা অবশ্যই খেয়ে দেখবেন।